আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি সুমি, রুহি লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই ভিডিওগুলো অনেক আগের, মানে ঈদে দুই তিন দিন পরের ভিডিও এটা। তো এই ভিডিও সম্পূর্ণ দিতে পারিনি, আমার দেবরের বিয়ের গায়ে হলুদের ভিডিওটা দিয়েছি, আর পরের দিনে এই ভিডিওটা দিতে পারিনি, কারণ অনেক একটা কষ্টের, মানে আজকে কষ্টের দিন, যেমন আনন্দের দিন তেমন একটা কষ্টের দিন, মানে আমাদের গোটা পাড়াতে একটা কষ্ট নেমে আসছে। তো বিয়ের শেষ পর্যায়ের দিকে এত পরিমাণ যে কষ্ট আমাদেরকে মেনে নিতে হবে, আর এত পরিমাণ খারাপ লাগবে, মানে সবাই এত পরিমাণ আনন্দ ফুর্তি করছিল, ভাবতেও পারিনি যে এই কষ্টটা আমাদের জীবনে এইভাবেই নেমে আসবে। তো যাই হোক, আমি আপনাদের সাথে সব কথাই শেয়ার করব এবং কিসের কষ্ট, কেন এত মানে আপত্তিকর ঘটনা ঘটলো, আর আমরা আর আমি কেনই বা এই ভিডিওটি আপনাদের মাঝে আপলোড করতে পারিনি সেটাও আপনাদের কাছে আজকে গল্প করব। তো আমার পুরো কথাটি শুনতে অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। তো এখন সকাল দশটা কি সাড়ে দশটা বাজে, তো এতক্ষণেও আমরা মানে বুঝতে পারিনি এমন একটা ঘটনা ঘটে যাবে আমাদের সাথে। তো এখন আমার দেবরের মানে গোসল করানো হচ্ছে, বিয়ের দিন, এখন বউ নিতে যাবে, তো তার আগে গোসল করানো হচ্ছে। তো এখন আমি ভাবলাম যে এখন গোসল করিয়ে তারপরে বাড়িতে যেয়ে আবার আমার রান্না বান্না করতে হবে, কারণ আমার নন্দু ননন ওরা বাড়িতেই আছে, তো ওদের জন্য সব রান্না বান্না করে তারপরে এখানে দাওয়াত খেতে আসবে, কারণ ওদেরকে তো আর মানে দাওয়াত দেয়নি, শুধু আমাদের ফ্যামিলি। তো এখন বাড়িতে মেহমান ফেলে মেহমানের সম্মান না করে তো ওখানে এসে খেতেও পারবো না, আবার গ্রামে বিয়ে না এসেও পারবো না, আসতেই হবে। তো ওদের জন্য সব আয়োজন রেডি করে তারপরে এখানে আসবো। তো এখন গোসল করাচ্ছিলাম, তো গোসল করানোর ভিডিওটা দেখালাম না। আর ছেলে হোক কিংবা মেয়ে, আমি মনে করি সোশ্যাল মিডিয়াতে সব ভিডিও দেখানো ঠিক নয়। তো যেইগুলো দেখানোর মতো শুধুমাত্র সেগুলো দেখাচ্ছি, আর যেগুলো দেখানোর মতো না সেগুলো দেখাচ্ছি না। তো যাই হোক, সবাই বেশ মজা করছে গোসল করানো শেষে। এই যে সবাই নাচ গানে ব্যস্ত আছে, মানে নাচানাচি, গ্রামের মানুষরা অনুষ্ঠান যেরকমই হোক তারা আনন্দ করতেই মেতে থাকে। তো একজন না নাচলে আরেকজন, আরেকজন না নাচলে আরেকজন, এইভাবে মানে নাচতেই থাকে। তো আমাদেরও অনেক আনন্দ লাগে, অনেক আনন্দ করি। আমি অবশ্যই মানে এসব অনুষ্ঠানে নাচতে পারি না, কিন্তু আমার দেখতে আবার মানে এদের সাথে সব কিছু শেয়ার করতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন তো আমি আবার আপনাদের মাঝেও শেয়ার করছি যেন আপনাদেরও একটু ভালো লাগে। তো যাই হোক, দেখুন এখানে কিন্তু গোটা পাড়ার লোক চলে আসছে মানে এইগুলো আনন্দ করতে। তো সবাই মিলে আমরা ভাবিরা চাচিরা সবাই মিলে আমার দেবরকে গোসল করালাম, খুব আনন্দ করলাম। এরপরে বলছে একটু পরে তো বউ নিতে চলেই যাব, তাহলে একটু নাচ গান করে নিই, আজকে তো এখন শেষ আনন্দের সময়, আর রাতে একটু হবে, তারপরে তো সব শেষ। মানে বিয়ের অনুষ্ঠানে গায়ে হলুদের দিনেই তো যতটা আনন্দ, আর গোসল করানোর সময় এটাই তো বেশি আনন্দের। খাওয়া দাওয়া যাই হোক, খাওয়া দাওয়া তো সব সময় থাকে না, কিন্তু আনন্দটাই অনেক। আর আনন্দ আমেজের মধ্যে বেঁচে থাকাই কয়দিনের জীবন বলুন, আনন্দের মাঝে বেঁচে থাকা আমাদের প্রত্যেকের উচিত যে একটু সময় বাঁচলেও যেন আনন্দ নিয়ে বাঁচতে পারি। তো বারোটা বেজে গেছে, তাড়াহুড়ো করে আবার বাড়িতে চলে আসলাম। এসে এই যে এখানে মুরগির মাংস মানে গরুর মাংস বসিয়ে দিয়েছি, আর ওইদিকে একটা মোরগ নিয়েছি, মোরগটা অফ ক্যামেরায় জবাই করে খুব তাড়াহুড়ো করে পরিষ্কার করে আমার শাশুড়ি মা কেটে দিল। তো এদিকে গরুর মাংস রান্না করছি, আর ওইদিকে মুরগির মাংসটা ঠিক করে নিচ্ছি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো অনেক দিন থেকে কোনো কমেন্ট পড়তে পারিনি, তো চলুন কয়েকটা কমেন্ট পড়ে আসি আমার কিছু প্রিয় ভাইয়া ও আপুদের। মমতা কুকিং হাউস থেকে মমতা আপু লিখেছেন, ছোটবেলার গ্রামের কথাগুলো মনে পড়ে গেল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, আমার ভিডিও দেখে যে আপনি অনেক আগের স্মৃতিগুলো মনে পড়ে গেল এই জন্য। তো আমার ভিডিওর পাশে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন আপু। অশিস সেনগুপ্ত চ্যানেল থেকে অনেক অনেক ধন্যবাদ আঙ্কেল এত সুন্দর কমেন্টের জন্য, অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। অবনীতা বার্মা লিখেছেন, আমার বাবার বাড়িতে এরকম হতো, অনেক আয়োজন চলতো, একসাথে সবাই খেতাম, অনেক ভালো লাগতো। অনেক অনেক ধন্যবাদ আপু, আপনি যে আমার পুরো ভিডিওটা দেখেছেন এবং এত সুন্দর কমেন্ট করেছেন। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আপু। আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই, আপনাদের দোয়া ও ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। লিমিটেড লাইভ শো থেকে আপু লিখেছেন, অনেক ভালো লাগলো আপু, এত সুন্দর ভিডিও শেয়ার করেছেন। স্বপ্না জামান লিখেছেন, অনেক ভালো লাগলো এমনটা। অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্টের জন্য। অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্টের জন্য। জিনিয়া কিচেন হাউস থেকে জিনিয়া আপু লিখেছেন, অনেক সুন্দর ভিডিও, অনেক সুন্দর আয়োজন। অনেক অনেক ধন্যবাদ আপু তো আপনাদের এত সুন্দর কমেন্টের জন্য। আপনারা আমাকে ভালোবেসে আমার পাশে আছেন বলে আমি এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছি। অবশ্যই এভাবে আমার পাশে থাকবেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে আমন্ত্রণ এবং আমার মন ভরা ভালোবাসা রইল সবার প্রতি। সবাই এভাবে বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আমার এগিয়ে যাওয়ার পথ চলাই হলো আপনারা। আপনারা পাশে থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো, আর আমরা একে অপরের পাশে থাকলে সবকিছু করতে সক্ষম হব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, ভাত রান্না করলাম, পোলাও ভাত রান্না করলাম, গরুর মাংস মুরগির মাংস, তারপর খাসির মাংস রান্না করলাম। আর এখন রুটিগুলো করে নেব, তারপরে বিয়ে বাড়িতে চলে যাব।
তো
গোসল গাসল করে সব কিছু কমপ্লিট করে যখন খেতে গেছি তখনই সংবাদ পেলাম যে আমার একটা সম্পর্কে দাদি হয়, মানে আমাদের গ্রামেরই অনেক মানে অল্প বয়স, মানে দাদি হলেও কিন্তু সেরকম বয়স হয়নি। তো কালকে যে মানুষটা দাওয়াত খেতে আসছিল, আজকে খাওয়ার দিন সে মানুষটার পৃথিবীতে নেই। এটা শোনার পরে যেন গোটা মানে গ্রামটা একটা স্তব্ধ হয়ে গেছে। কারণ মানুষের দেখেন নিঃশ্বাসের তো কোনো বিশ্বাস নেই, সে তো কখনো ভাবেনি যে মানে সে তার মানে খাওয়াটা হবে না, ভাগ্যে জুটবে না, মারা যাবে। তো আমাদের সাথেও তো এরকমটা হতে পারতো। তো আমরা মানুষরা সব সময় মানে ভাবি, দুনিয়ার চিন্তা করি, কখনো পরকালের চিন্তা করি না যে মারা গেলে জীবনের আর কিচ্ছু থাকে না, আর এই নিঃশ্বাস হাতে গুনেই থাকতে হবে সবসময়, এই আছি এই নাই, পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। প্রত্যেকের জন্যই আমার দোয়া রইল, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, মানে সবাই যেন ভালোভাবে জীবন পালন করতে পারে, বাচ্চা মানুষ করতে পারে। তো আজকে দাওয়াত খেতে এসে যে দেখুন অনেক মানুষই আসেনি। তো আজকের মতো আল্লাহ হাফেজ।